আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। দেখতে থাকুন আমি কি করতেছি। আমি গোসল করে আসলাম, ফ্রেশ হইতাছি, মুখে একটু সুনুলতা দিলাম। এরপর অনেক কাজ করলাম ঘরের মাঝে। তাই আপনারা ঘরটা দেখাইতেছি, আমরা গরিব মানুষ তো, তাই তো কি খাওয়া যায়, কি খামো কি খামো, পরে মাথায় এলো নুডলস খামো। তো ভাবলাম যে একটা নুডলস রান্না করি। এই নুডলস রানতে যাবো, এত খিদা লাগছে আমার আমার হেডে, কি কইতাম আপনারা রে গাইস, বলার বাহিরে। তা আমার আবার একটা অভ্যাস কি, বেশি খিদা লাগলে আমার জামাই আবার নুডলস আইনা রাখছে, তো আমি প্রতিদিন একটা করে নুডলস রান্না করে খাই। প্রতিদিন খাই না, একদিন দুই দিন পর পর নুডলস রান্না করে খাই। তো দেখতে থাকেন ফ্রিজ থেকে আমি কি কি বাইর করতেছি। তো হেজ মরিচটি হলমো, আবার কেউ কিছু মনে করেন না, আমি আবার আমরা দেশের কথা কইতাছি, নেত্রকোনার ভাষা দিতাছি। আবার আমার আবার নেত্রকোনা ভাষায় কথা কইতে আমার অনেক ভালো লাগে, নিজের এলাকা ভাষা। তো আমি কাটতাছি, মরিচ কাটতাছি। তো নুডলসের মধ্যে আরেকটা জিনিস দিমু, এটা হইতাছে গিয়া টমেটো। টমেটো দিয়াম। আমার আবার নুডলস সেই মজা, সেই মজা লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। তো দেখেন আজকে মোবাইলটা হয়ে গেছে গা, তা আবার মোবাইলটা নিলাম। তো দেখতে থাকেন। আর আমার এত গরম লাগতাছে কি তা কইতাম আপনারা বলার বাইরে। তো ভাবলাম একটু গড্ডার গড্ডা হুড়া দিই, তো গড্ডা হুড়া দিতাছি আর এর মাঝে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করবো দেখা ভিডিওটা করতেছি। আবার আপনারা কিছু মনে করেন না, আবার আমার বাসা দেখে আমার কিছু মনে করেন না, কারণ আমরা তো গরিব মানুষ। তাই তাই মশলাপাতি নিলাম, তেলটা নিলাম, এর মাঝে যাইতাছি হাক ঘর, হাক ঘরে গিয়ে রান্না করবো। দেখলাম পানি উতলাই গেছে গা, তাই করলাম নুডলসটা দিয়া দিই। তা নুডলসটা দিয়া দিলাম, নুডলসও হয়ে যাবো একসাথে। তাই অন্ধকার লাগতেছে, ভাবলাম বাতিটা জ্বালাই। আর এদিক দিয়ে আমার গোসল করে আইছি তো চুলি ভিজা। তো আমার রান্না শেষ, এই যে এখন আমি খাইতাছি, দেখেন কেমন খাইতাছি গদগদ কইরা। এমনি এমনি মোটা হই না, আমার জামাই আমার কই না তোর শরীরটা কমা, তুই এত কেন মোটা হইতাছস, জাল লাগছে। তাই ভাবলাম একটু পানি খাই লিখি।
তো কে কে নুডলস আমার মতো পছন্দ করেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর আমার পেজ বা YouTube channel like comment share সব কিছুই করবেন, আমার পাশে থাকবেন। যার লাগছে পানি খাইতাছি, অনেক খিদা লাগছে, কি কইতাম আপনারা বলার বাইরে। তো দিনটাও ডাকতেছে, তাই একটু এদিক এদিক তাকাইতাছি, বুঝছেন। তো আমার খাওয়া নুডলস খাওয়া শেষ, নুডলস একবার হুচ্ছে মুচ্ছে খাইলাম। আজকে ভিডিও এই এতটুকু, সবাই ভালো থাকবেন।